নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এইবার হায়দ্রাবাদে পৌঁছনোর একদিন পরেই ছিল সোমের চোখের চেক আপের দিন। চলুন তাহলে ছেলেকে চেক আপটা করিয়ে আনি। প্রতিবারই যখন সোমকে চেক আপের জন্য নিয়ে যাই তখন একটাই কথা সোমের বাবা আর আমার মধ্যে ঘুরতে থাকে, যেন কোনো পজিটিভ রেজাল্ট পাই বা ডাক্তার যেন বলেন যে ওর চোখগুলো ভালো আছে, আগের থেকে অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। মোটের ওপর প্রতিটা বাবা মাই নিজের সন্তান যাতে ভালো আছে সেই কথাটাই ডাক্তারের কাছ থেকে শুনতে চান। যাই হোক, চলুন এবার আমরা পৌঁছে গেছি এলভি প্রসাদ আই ইনস্টিটিউটের সামনে। আপনারা চাইলে গুগলে গিয়ে লিখতে পারেন এলভি প্রসাদ I institute Hyderabad, তাহলে কিন্তু আপনারা এই হাসপাতালের ব্যাপারে ডিটেলসটা জানতে পেরে যাবেন। আর ফোন নম্বরও দেওয়া আছে, চাইলে আপনারা কন্ট্যাক্টও করে নিতে পারেন। তবে আমাদের এদিককার সরকারি হাসপাতালগুলোর যে বেহাল দশা মাঝে মাঝে আমাদের চোখে পড়ে, এদিকে কিন্তু তেমনটা নয়। হাসপাতালের বাইরের রাস্তার ধার থেকে হাসপাতালের ভেতরের চত্বর পর্যন্ত প্রতিটা কোণা একদম পরিপাটি করে সাজানো গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। রাস্তার গেট থেকে শুরু করে একদম ভেতর পর্যন্ত বিভিন্ন ধরনের ডেকোরেটিভ প্ল্যান্ট দিয়ে সাজানো গুছানো রয়েছে। হাসপাতালের এন্ট্রি পয়েন্টে কড়া নিরাপত্তা ব্যবস্থাও আছে। কাছে থাকা অ্যাপয়েন্টমেন্টটা না দেখাতে পারলে কিন্তু ভেতরে এন্ট্রি নেওয়া যাবে না। তাই আমরা প্রথমে এসে অ্যাপয়েন্টমেন্টটা দেখিয়ে নিজেদের নামগুলো এন্ট্রি করে নিয়েছি। এরপর চলুন ভেতরের সিন সিনারিটা আপনাদের একটু দেখাই।
এখানে তো নেই কেন? হুম, জলও নেই, জল হয়েছে। হ্যাঁ, কুয়োর সিস্টেম করা আছে, কুয়ো সিস্টেম, কুয়োর মতো একটা সিস্টেম করা আছে।
নামগুলো এন্ট্রি করে নেওয়ার পর আমাদেরকে বলা হয়েছিল এখানে মিনিট পাঁচেক ওয়েট করতে, তো আমরাও ওয়েট করে গেছিলাম। আর তার ঠিক পরেই আমাদেরকে বলা হলো আপনারা থার্ড ফ্লোরে চলে যান। তো সেই মতো আমরাও এখন লিফটে ওঠার জন্য এগিয়ে গেলাম।
এতজনকে একসাথে নিবে না ওরা, ওরা ঢুকবে না। তারপর সেকেন্ড ফ্লোরে যাবে।
থার্ড ফ্লোরে গিয়ে একটা ওয়েটিং রুমে সমস্ত পেশেন্টদেরকে ওয়েট করতে বলা হয়েছিল, তো সেই মতো আমরাও গিয়ে সেখানে একটু বসেছিলাম। আর যারা জুনিয়র ডাক্তার আছেন তারা এক এক করে এসে যে যার পেশেন্টদের নাম ধরে ডেকে নিয়ে যাচ্ছিলেন। আর এই ওয়েটিং রুমের মধ্যে সবচেয়ে ভালো জিনিস হচ্ছে অনেক বাচ্চারাও আসে চোখ দেখাতে, তাই বাচ্চারা যাতে বসতে বসতে বোর না হয়ে যায় তাদের খেলাধুলো করার জন্য এই রকম একটা সেট আপ তারা করে রেখেছেন। আমরা এই ওয়েটিং রুমে আসার পরে প্রায় দশ পনেরো মিনিট মতো বসেছিলাম, আর তার ঠিক পরেই একজন জুনিয়র ডাক্তার এসে সোমের নাম ধরে ডাকলেন। প্রথমে দুজন জুনিয়র ডাক্তার সোমের চেক আপ করলেন, তারপরে যিনি এত বছর ধরে সোমের চেক আপ করছেন সেই বড় ডাক্তারও এসেছিলেন। এরপর আমরাও ডাক্তারকে জিজ্ঞাসা করলাম কোনো ইমপ্রুভমেন্ট আছে কি না। তো ডাক্তার বললেন যে হ্যাঁ, ইমপ্রুভমেন্ট অবশ্যই আছে, তবে যে ট্রিটমেন্টগুলো বলা হয়েছে সেইগুলো কোনোভাবেই অ্যাভয়েড করা যাবে না। গতবার যখন চেক আপের জন্য এসেছিলাম সোমের চোখে দেওয়ার জন্য একটা ড্রপ ওনারা দিয়েছিলেন, সেটাই কন্টিনিউ করতে বলেছেন। আর সঙ্গে এটাও বললেন যতদিন পর্যন্ত নেক্সট ভিজিট না হচ্ছে ততদিন ওই ড্রপটা কন্টিনিউ চলবে। যাই হোক, আমাদের ডাক্তার দেখানো পুরোপুরি শেষ। এখন আমরা নিচে এসে এই যে ওষুধ কাউন্টারটা দেখছেন, এখান থেকে সোমের জন্য ওষুধপত্র কিনে নিলাম। ওষুধ কিনে বেরিয়ে আসার পথে এই রকম একটা জিনিস আমাদের চোখে পড়ল। ওই দিন ছিল ওয়ার্ল্ড আর্থ ডে, তাই ওনারা এরকম একটা স্টোর রেখেছিলেন যেখানে হাতে তৈরি করা বিভিন্ন ধরনের জিনিসপত্র যেমন ব্যাগ, ফুলদানি, ছবি, এছাড়াও কিছু জুয়েলারি ছিল যেগুলো ছিল দৃষ্টি প্রতিবন্ধীদের হাতে তৈরি করা। আর এই স্টোরটা থেকে যতটুকু ইনকাম হবে সেটা ওই দৃষ্টি প্রতিবন্ধীদের চিকিৎসার জন্য খরচ করা হবে। তো এইখানে থাকা ব্রেসলেটগুলো আমার খুব পছন্দ হয়েছিল। মাঝে মধ্যেই এই ধরনের ব্রেসলেটগুলো আমার পরতে খুবই ভালো লাগে।
তাই আমি দু তিনটে ব্রেসলেট এখান থেকে নিয়েছিলাম। আর এই ব্রেসলেটটা আমার এতই ভালো লেগেছিল যে আনার পরে সাথে সাথেই হাতে পরে নিয়েছিলাম। যাই হোক, এরপরে আমরা হাসপাতাল থেকে পুরোপুরি বেরিয়ে চলে এসেছি। আর এইখানে আছে গণেশের এরকম সুন্দর একটা মূর্তি। আর হাসপাতাল থেকে বেরানোর পর আমাদের পেয়ে গিয়েছিল হালকা ফুলকো খিদে, তাই জন্য আমরা হাসপাতালের পেছন দিকে এই রকম একটা ক্যান্টিনে চলে গিয়েছিলাম আর চা আর কিছু স্ন্যাক্স অর্ডার করেছিলাম। এরপর চাটা খেয়ে নিয়ে আমরা সোজা রুমের দিকে রওনা দিলাম। রুমে ফিরে এসে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা আবারও বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে যাব বলে। হায়দ্রাবাদে এলে সোমের প্রথম যে বায়নাটা থাকে সেটা হচ্ছে যে কোনো দিন ওকে নিয়ে পার্কে যেতে হবে আর বোটিং করাতে হবে। যাই হোক, আমরা এখন এনটিআর পার্কের সামনে নেমেছি আর এখান থেকে দেখুন বিড়লা মন্দিরটা দেখা যাচ্ছে। বিড়লা মন্দিরে আগেও অনেকবার আমরা গেছি, কিন্তু ভেতরে কোনো ভিডিওগ্রাফি অ্যালাউড নেই, তাই ভিডিও দিতে পারিনি। যাই হোক, চলুন এবার পার্কের দিকে যাওয়া যাক। এই পার্কে আগেও আমরা বহুবার এসেছি, বলতে গেলে এই পার্কটা আমাদের কাছে প্রায় জলভাতের মতনই হয়ে গেছে, কিন্তু এমন দৃশ্য আগে কোনোদিন চোখে পড়েনি। একটু এগিয়ে গিয়ে জানলাম ওই সময়টাতে তো প্রচুর গরম পড়েছিল, তাই এই ঝর্ণার জায়গাটাতেই বাচ্চারা যাতে খেলাধুলো করতে পারে সেরকম একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল।
জলের হাওয়াটা ঠান্ডা আছে।
যেহেতু বোটিংয়ের জন্যই আমরা ওই দিন পার্কে গিয়েছিলাম, তাই আর বেশি দেরি না করে বোটিংয়ের জোনটাতে চলে গিয়েছিলাম। আর এই পার্কটাতে মূলত বোটিংয়ের জন্যই বেশি পরিমাণে ভিড় হয়। যাই হোক, এরপরে টিকিট কেটে নিয়ে আমরা সোজা বোটিংয়ের কাছটাতে চলে এলাম।
হাতে দেখো ড্যান্সিং বোট।
লাইফ জ্যাকেট পরে নেওয়ার চার পাঁচ মিনিটের মধ্যেই আমাদের টার্ন চলে এলো। যাই হোক, চলুন এবার বোটিংয়ের মজা নেওয়া যাক।
এই দিন যখন আমরা পার্কে পৌঁছেছিলাম তখন স্টেট সেক্রেটারিয়েটের কোনো লাইট কিন্তু জ্বলেছিল না। তবে সন্ধে হয়ে আসার পরে চারিদিকে সমস্ত লাইটগুলো জ্বলে যাচ্ছিল। আর ওই দিন অদ্ভুতভাবে এত বাদুড় কোথা থেকে আসছিল বলতে পারবো না। এই রকম এত বাদুড় একসাথে এখানে আগে কোনোদিনও দেখিনি। প্রথমে একসাথে এদের দেখে ভেবেছিলাম হয়তো কোনো পাখি হবে বা পায়রার দল হবে, কিন্তু পরে বুঝলাম আসলে এগুলো বাদুড় ছিল। যাই হোক, বোটিং করা হয়ে যাওয়ার পরে আমরা আস্তে আস্তে পার্ক থেকে বেরিয়ে চলে এলাম। রাতের বেলার তেলেঙ্গানা স্টেট সেক্রেটারিয়েট দেখতে কতটা ঝলমলে লাগছে দেখুন, মনে হয় যেন কোনো এক স্বপ্নপুরী। যাই হোক, পার্কের বাইরে এসে আমরা ভাবলাম হালকা ফুলকা কিছু খাওয়া দাওয়া করব। তো ওই দিন ছিল সোমবার, আমার ছিল নিরামিষ, তাই সামনেই এরকম একটা দোকানে জীবনে প্রথমবারের জন্য ওয়াফল ট্রাই করলাম। কি সুন্দর করে ওয়াফলের ওপর থেকে টপিংসগুলো দিচ্ছে দেখুন। প্রথমে চকলেট, তারপর হোয়াইট চকলেট, আর তারপর এই রকম কিছু স্প্রিঙ্কলস ছিল যেগুলো ওপর থেকে একটু ছড়িয়ে দিয়েছিল। তবে ওয়াফলটা যতটা না দেখতে সুন্দর ছিল, খেতেও ছিল ততটাই ভালো। এদিকে সোম আবার ওয়াফেল খেতে চাইছিল না, তাই জন্য ওর বাবা ওকে একটা প্লেট মোমো এনে দিয়েছিল। সোমের খাওয়া হয়ে গেলে আমরা অটো ধরে রুমের দিকে যাব। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। খুব শিগগির নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।